আসসালামু আলাইকুম, পারুল পাকঘর থেকে চলে এলাম আমি ঢাকাইয়া রাধুনী। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার টেবিলটা কী কী রান্না ছিল। শৈল মাছ ভুনা ছিল, এখানে লাউ তরকারি ছিল মাছ দিয়ে, তারপর ডাল ছিল, কাতল মাছের ভুনা ছিল, সাদা ভাত, চিংড়ি মাছ। তো আমি লাউ শাকটা কীভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে প্রথমে শেয়ার করছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে নরম করে নেব, তারপর মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ আর রসুন কুচিটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে শাক। তো শাকটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, আমার মতো করে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। তো একটু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদ আধা চামচ, আধা চামচের চেয়ে কম লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিব একটু পানি দিয়ে। যত ভালো করে কষিয়ে নিব খেতে কিন্তু ততটাই মজা হবে। তো আপনারা আমার মতো করে ট্রাই করবেন, যদি ভালো না লাগে তারপর বলবেন। তো এখন দিয়ে দিলাম একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একবার একবার করে দুইবার পানি দিয়েছি একটু একটু করে, তো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি মাছ, মাছের মাথা, লেজ সব কিছু দিয়ে কাটা টাটা দিয়ে আমি লাউয়ের এটা রান্না করবো, লাউ শাকটা। তো কয়েকটা আলু দিয়ে দিলাম, আলু কুচি করে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর শাকটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, একেবারে পানি সহই দিয়ে দিব, যাতে একটু নরম থাকে সেই জন্য আমি সিদ্ধ করে নিয়েছি। সেই পানি সহই আমি দিয়ে দিচ্ছি, পানির মধ্যেই সব প্রোটিনগুলো চলে গেছে। তো আমি এটা দিয়ে দিলাম সব একসাথে, দিয়ে এখন রান্না করে নেব। লাউ শাকটা খেতে যে এত মজা হয়েছিল না, আর লাউ শাক এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়, একবার হলেও ট্রাই করবেন। তো অল্প করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে অপেক্ষা করব। আধা টমেটো দিয়ে দেবো এখানে, টমেটো যদি বেশি দিই তাহলে টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তাই আমি আধা টমেটো দিব, দিলে এটার টেস্টটা ভালো লাগবে, টকও হবে না, খেতেও খুব মজা হবে। তো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢেকে দিব, অপেক্ষা করব যতক্ষণ রান্না না হয়ে যায়। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব, আর আমি পারুল পাকঘরেই থাকবো। তো আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনাটা উঠিয়ে দেখতে পাচ্ছেন। তো এখন দেখে নিচ্ছি লবণের পরিমাণটা। তো আমার মনে হয় লবণ সব ঠিক আছে। এখন কি দিয়ে দিলাম, এটা একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা দিবেন কিন্তু, জিরার গুঁড়ো দিলে লাউ শাকে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়। খুব বেশি দিবেন না, আধা চামচের চেয়ে একটু কম দিবেন, দিলে খুবই ভালো লাগবে। তবে আপনার পরিমাণ বুঝে দিবেন শাকের, আমি তো অল্প শাক রান্না করেছি। তো এখন কাঁচামরিচ কয়েকটা ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে আর কিছুক্ষণের মধ্যে আমি এটা নামিয়ে ফেলবো। যদি ভালো লাগে এভাবে আপনারা রান্না করে ট্রাই করতে পারেন আমার মতো করে। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমার হাতের রান্না কিন্তু খুবই খুবই টেস্টি হয়, আপনারা আমার মতো করে ট্রাই করবেন। দেখছেন তো কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো এখন আমি চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, রসুন দিয়ে আর বাটার দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভেজে নিচ্ছি, একটু লালচে কালার হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি ব্লেন্ড করে দিয়েছি, ব্লেন্ড করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে কিছু টমেটো আর 2-3টা কাঁচামরিচ ব্লেন্ড করে একসাথে দিয়ে দিলাম, এটাও আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করে এটাকে আমি কষিয়ে নিব। যত ভালো করে কষিয়ে নিব ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি, তো আপনারাও খুব সুন্দর করে কষিয়ে নেবেন। তো এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ এমনিতে খেতে খুব মজা, আর এভাবে রান্না করলে দারুণ দারুণ লাগে। লবণ দিয়ে দিলাম একটু। তারপর এখানে কয়েক রকমের সস দিয়ে দিব, ফিশ সস, তারপর দিয়ে দিব সয়া সস আর ম্যাগি সস দিয়ে রান্নাটি আমি করে দিব। এভাবে রান্না করলে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করবেন আমার মতো করে, দেখবেন কতটা মজা হয়। চিংড়ি মাছ যেভাবেই রান্না করেন, ভেজে খাওয়া যায়, তারপর ভুনা করে খাওয়া যায়, আবার মশলা দিয়ে করলে, সস দিয়ে করলে, এক এক সময় এক এক রকম করে করবেন, ট্রাই করবেন কোনটা কীভাবে ভালো লাগে। সবভাবেই খেতে হয়, একভাবে শুধু একই রকম রান্না করলে কি চলে বলেন? বিভিন্ন রকমের মতো করে রান্না করতে হয়। দিয়ে দিলাম এখানে গোলমরিচ সাদা এবং কালো আধা চামচ দিয়ে দিলাম, দুইটা মেশানো। তো তেমন আর কিছু এখানে লাগবে না, কিছুক্ষণের মধ্যেই আমি এটা নামিয়ে ফেলবো, হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব আর কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিব, আস্তই দিয়ে দিলাম জাস্ট একটু মাঝখান থেকে ভেঙে, এর চেয়ে আর বেশি কিছু না। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা এখন আমার পেজটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। এই পর্যন্তই, বাই।